আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের দেখাবো নতুন একটি টেকনিকের কাজ। তো বন্ধুগণ, এই ফ্যানটার ঘাড় দেখেন নষ্ট হয়ে গেছে, এই ঘাড় ভেঙে গেছে, অর্থাৎ অটো এই যে ঘাড় ভেঙে গেছে, এই যে ঘাড় ভেঙে গেছে। তো এইটা কিভাবে রিপেয়ারিং করা যায় খুব সহজে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন বন্ধুগণ, আমরা কিভাবে মেরামত করতে পারি এই ঘাড় ভাঙাটাকে, আর একটা ঘাড় এখানে নতুন ভাবে সংযোগ কিভাবে আমরা দেই। তো চলুন বন্ধুগণ, কাজটা শুরু করি। তো বন্ধুগণ, আমাদের ঘাড়টা চেঞ্জ করতে হলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেই কাজটা হচ্ছে আমাদের ফ্যানের তলার নাটগুলো আগে খুলে নিতে হবে। তলার নাটগুলো আমরা খুলে নিচ্ছি আগে। তো তলার নাটগুলো খুলে তারপরে আমাদের কিন্তু তারগুলো ডিসকানেক্ট করে দিয়ে ঘাড়টা বের করতে হবে। তো নাট খুলতে হলে আমাদের এই দেখেন চার সাইডে চারটা নাট আছে, এই নাট চারটা আমাদের খুলে নিতে হবে। নাট চারটা খুলে নিয়ে তারপরে আমাদের বের করতে হবে তারগুলো। তো বন্ধুগণ, আমরা নাটগুলো খুলে নিয়েছি। নাটগুলো খুলে নেওয়ার পরে আমরা এই যে পিছনের পাটটা খুলে নিচ্ছি। পিছনের পাটটা খুলে নিয়ে আগে আমাদের কি কাজ করতে হবে? তো বন্ধুগণ, আমাদের বডিটা খুলতে হলে তারগুলো আগে বের করে নিতে হবে। সেজন্য কিন্তু আমাদের তারগুলো আগে এখান থেকে কেটে নিতে হবে, তা নাহলে মাথা না বের করলে কিন্তু আমরা ঘাড় পুনরায় আবার নতুন ঘাড় সংযোগ দিতে পারবো না। সেজন্য কিন্তু দেখেন আমাদের ফ্যানের যে তারগুলো ছিল সে তারগুলো কিন্তু আমরা কেটে নিয়েছি। তো যে তারগুলো কাটা হয়ে গেছে। এখন আমাদের এই মাথার থেকে দেখেন যে তারগুলো কাটা হয়ে গেছে। এখন কিন্তু বডিটা আলাদা আমরা করে নিচ্ছি। এই যে বডিটা আলাদা হয়ে গেছে। বডিটা আলাদা হয়ে গেলে আগে আমরা ঘাটটা সেটিং করে নেব, তারপরে কিন্তু আমরা এই ঘাটটা কিন্তু আগে আমরা নতুন একটা ঘাড়ে, এই দেখেন আমরা নতুন একটি ঘাড় কিন্তু এখানে আমরা সেটিং করে নেব, নিয়ে কিন্তু আপনাদের দেখাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন। তো ঘাড় কিভাবে সেট দিতে হয় বন্ধুগণ, আপনারা দেখতে থাকুন। সর্বপ্রথম আমরা ঘাটটাকে, যে ঘাড় নষ্ট অরিজিনাল ঘাড় ছিল সেই ঘাটটা আমরা নাট আর বোল্ট খুলে বের করে নিচ্ছি। এই দেখেন ঘাটটা আমাদের কিন্তু খোলা হয়ে গেছে। এই যে নাট বোল্ট খুলে ঘাড় বের করে নিলাম। এবার আমাদের যে স্প্রিংটা আছে স্প্রিংটাও খুলে নিতে হবে। এই যে স্প্রিংটা খুলে নিলাম, নিয়ে আমাদের যে নতুন ঘাটটা সংযোগ দেবে স্প্রিংটা আগে এই যে ঘাড়ে বাঁধাই নিতে হবে। নেওয়ার পরে কিন্তু আগের জায়গায় ওই ঘাটটা যেভাবে ছিল, দেখেন ওই একটা ছিদ্র আছে, এই যে ছিদ্র, একটা ছিদ্র আছে, ওই যে ছিদ্র, ছিদ্রের ভিতরে এই স্প্রিংটা, ছিদ্রের ভিতরে স্প্রিং এর মাথাটা কিন্তু, ছিদ্রের ভিতরে স্প্রিং এর মাথাটা কিন্তু আহ ঢুকাই দিতে হবে, তা না হলে কিন্তু আমার ঘাড় বসবে না। এই যে ছিদ্রের ভিতরে ঢুকাই দিলাম, দিয়ে আমরা ঠিক আগের মতো আবার দেখেন আমরা আগের মতো আবার নাট আর বোল্ট একত্রিত ছিদ্রটা মিলিয়ে তারপর কিন্তু আমরা ঘাড়ের নাটটা টাইট দিয়ে নিচ্ছি। এই দেখেন আমাদের ঘাড়ের নাটটা কিন্তু টাইট হচ্ছে, এই যে। তো আমরা কিন্তু ঘাড়ের নাটটা নিয়ম মতো টাইট দিয়ে নিয়েছি। এখন দেখুন এই যে এই যে মুভিং করতেছে, কট কট করে শব্দ হচ্ছে, তার মানে আমাদের কাজ অ্যাকুরেট হচ্ছে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে ঘাড় সেটিং করতে পারবেন। আর ঘাড় সেটিং করা হয়ে গেলে আমরা যে কাজটা করব এখন, যেহেতু আমাদের ঘাড়টা সেটিং করা হয়ে গেছে, সেহেতু আমরা এই যে ফ্যানের যে নিচের কাভারটা আমরা খুলে নেব। এই যে কাভারটা খুলে নিচ্ছি, তা না হলে কিন্তু ঘাড় আমরা অ্যাকুরেট ভাবে বসাইতে পারবো না। কাভারটা খুলে নিয়ে আমরা কিন্তু বের করে নেব এখান থেকে। দেখুন যে আমাদের যে নবটা আছে, নবটা কি, নবটা নাট, নাটের নব, তাহলে কিন্তু আমরা খুলতে পারবো। এ দেখেন নাটের নবটা আমরা খুলে নিচ্ছি। আমরা এখন দেখাবো যে ঘাড়ের সাথে এই মাথাটা কিভাবে ফিট সেট করা যায়। তার আগে আমাদের যে মুভিং এর যে পাতটা আছে এটা কিন্তু আগে খুলে নিয়ে এখান থেকে এইটাতে ঘাড়ের সাথে সেট করে নিতে হবে, তা না হলে কিন্তু অ্যাকুরেট ভাবে মুভিং এর এটা আমরা নাটটা টাইট দিতে পারবো না। তো আমরা মুভিং এর যে পাতটা আছে পাতটা কিন্তু আমরা আগে এখানে সেট করে নেব। এই দেখুন যে আমরা মুভিং এর পাতটা আগে আমরা এখানে সেট করে নিচ্ছি। সেট করে নিয়ে তারপর কিন্তু আমাদের ওই মাথাটা সেট করতে হবে, তাহলে কিন্তু নাটটা এই নাটটা আমাদের পরে সেট করতে খুবই সুবিধা হবে। এই যে আমরা সেট করে নিয়েছি, এই দেখুন যে আমরা সেট হয়ে গেছে, সেট হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের এই মাথাটা বসিয়ে দেবো। দেখুন একবারে খুব ইজি ভাবে আমাদের বসে গেছে মাথাটা। তো মাথাটা যেহেতু বসে গেছে সেহেতু আমাদের এই যে মুভিংটা আছে, মুভিংটা একটু ঘুরাইতে হবে, ঘুরাইয়ে কিন্তু পজিশন করে এনে তারপর আমাদের এই পাতের সাথে দিয়ে দিচ্ছি। দেখুন এই যে এই এই যে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাদের যে এই যে কেবলটা আছে নিচে কানেকশন হবে, সেই কেবলটি আমাদের কিন্তু যে ঘাড়ের নিচে যে খালি জায়গাটা আছে, এই যে দেখুন এই পাশ মাঝখান দিয়ে যে খালি জায়গাটা আছে আমরা কিন্তু ওখানে দিয়ে বের করে নেব। এই যে বের করে নিচ্ছি, এই যে আমাদের আমরা বের করে নিলাম। নিয়ে আবার এখানে যে খালি জায়গা আছে এইটা দিয়ে আমরা নিচ দিয়ে বের করে নিচ্ছি। এই দেখুন আমরা এখানে দিয়ে এখানে যে সামনে যে মুভিং এ দেখুন যে খালি জায়গাটা আছে, এই জায়গা দিয়ে এই কেবলটা আমরা সুইচে কিন্তু আবার সংযোগ দিয়ে দেব পুনরায়।
ঘাড় সেটিং করার পরে অবশ্যই এই জামনাটটা দিয়ে নেবেন, তা না হলে কিন্তু আপনাদের এই যে মাথাটা খুলে যেতে পারে, ফ্যানের বডি থেকে আলাদা হয়ে যেতে পারে। তো আপনাদের এখন দেখাবো যে আসলে পিছনের কানেকশন কিভাবে খুলছিলাম আর কিভাবে আমরা আবার কানেকশন পুনরায় এখানে করব। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুগণ, আমরা এখন যে তারগুলো আমরা এখান থেকে সংযোগ বিচ্ছিন্ন করছিলাম, অর্থাৎ কেটে দিয়েছিলাম, সে তারগুলো এখন কিন্তু আমরা আবার সংযোগ দিয়ে দিচ্ছি। দেখেন যে কালারের সাথে যেটা ছিল সেই কালার অনুযায়ী কিন্তু আমরা সংযোগ দিয়ে দিচ্ছি। প্রথমে আমরা লালটা সংযোগ করে দিলাম, তারপরে সাদাটা ছিল সাদাটা দিলাম সংযোগ করে। এই দেখুন, এই যে সাদা সাদাটা সংযোগ করে নিয়েছি। এরপরে যে সবুজ কালারের তার ছিল সেটাও সংযোগ করে নিলাম। তারপরে যে দুইটা তার অবশিষ্ট বাকি আছে, লাল কালো কালো, এটা অর্থাৎ এটা হচ্ছে কমন যে তারটা ছিল এই তার বাকি আছে। এই তারটা আমরা এখানে একটু পেস্ট লাগিয়ে তারপরে আমরা সোল্ডারিং করে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন পেস্ট লাগিয়ে নিয়েছি আমরা। এখন এই এই সোল্ডারিং করে নিলাম। সোল্ডারিং করে নিয়ে এখন আমরা এখানে টেপ পেঁচাই দিয়ে দেব। তো আমরা টেপ পেঁচাই নিয়েছি। এখন আপনাদের দেখাবো যে ফ্যানটা চলে কিনা। দেখেন ঘাটটা আমাদের কিন্তু সব ঠিক হয়ে গেছে। এখন ফ্যানটা আপনাদের চালিয়ে দেখাচ্ছি আসলে আমাদের ফ্যানটা ঠিকমতো বসে কিনা। ফ্যানটা কিন্তু আমাদের রানিং হয়ে গেছে। হ্যাঁ, ফ্যান ঠিক হয়ে গেছে। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।